আগে আপনার একটা মাটির ঘর আছিল, তিনটে ঘর আছিল, চারটে ঘর ভেঙে গেছে গা, কিচ্ছু হয় নাকি। তারা যে সুন্দর বা ইয়ে আই আমাকে এই ঘরটা উপকার খুব উপকার করছে, আমি খুব খুশি হয়েছি, ঘরটা পাইছি আমি। আগে আপনার একটা মাটির ঘর আছিল, তিনটে ঘর আছিল, মাটির ঘর ঘর শেষ হয়ে গেছে গা। স্যারেরাই আমার মানে আমার একটা ঘর দিছে, আমার পাকা ঘর দিয়ে দিয়েছে, আমি আমি খুশি হয়েছি। আমি।
চব্বিশের বন্যায় ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের পাশাপাশি আমাদের এই শেরপুর জেলাও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রাথমিকভাবে ব্যাপক পরিসরে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছি। পরবর্তীতে পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসাবে যাদের ঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ঘর মেরামতের জন্য আমরা আট হাজার নয়শো সত্তরটি পরিবারকে ত্রিশ কোটি উনিশ হাজার টাকা সারা দেশে দিয়েছি। আমাদের এই শেরপুর জেলায় আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে একশো নিরানব্বইটি পরিবারকে দেওয়া হয়েছে উনআশি লক্ষ ষাট হাজার টাকা। পরবর্তীতে আমরা সারা দেশে পনেরোশি পনেরোশো আধা পাকা ঘর, এই এই ডিজাইনের আমরা পনেরোশো আধা পাকা ঘর যাদের ঘর একেবারে ভেঙে গিয়েছিল তাদেরকে আমরা দেওয়ার পদক্ষেপ নিয়েছি। আমাদের এই শেরপুর জেলায় এই ঘর, এই ডিজাইনের ঘরটি আমরা দিয়েছি একশো ষাটটি পরিবারকে। ইতিমধ্যে অধিকাংশ কাজই আলহামদুলিল্লাহ সম্পন্ন। আমরা আজ আনুষ্ঠানিকভাবে আমাদের কনস্ট্রাকশন কোম্পানি থেকে এই কাজগুলো আমরা বুঝে নিচ্ছি এবং ধীরে ধীরে অনানুষ্ঠানিকভাবেই আমরা আমাদের উপকারভোগী যারা ছিলেন আমরা তাদেরকে বুঝিয়ে দিচ্ছি এই ঘরগুলো। কারণ আজ দুই থেকে তিন মাস হয়ে গিয়েছে আমাদের উপকারভোগীরা অনেক কষ্টে দেখা যাচ্ছে বিভিন্ন পলিথিনের ঘরে বা চাপড়ায় অবস্থান করছেন। ইতিমধ্যে বৃষ্টিও চলে আসছে, যার কারণে আমরা যে ঘরগুলো ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে সেই ঘরগুলোতে আমরা উপকারভোগীদের অনুমতি দিচ্ছি তারা যাতে উঠে বসবাস করতে শুরু করেন। তো ইতিমধ্যে আজ আমরা আসছি এটা ঝিনাইগাতি উপজেলায়। এই উপজেলায় আমাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ঝিনাইগাতি এবং নালিতাবাড়ি উপজেলা। তো এই উপজেলায় আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এই ডিজাইনের ঘর আমরা একশো পাঁচটি দিচ্ছি। তো তারই মধ্যে একটি ঘর হচ্ছে এটা মোহাম্মদ জংশের আলী, এটা চাপাঝোড়া ধানশাইল ঝিনাইগাতি, আমাদের এক হাজার বাহান্ন বাহান্ন নম্বর ঘর এটি। তো এখানে এই উপজেলায় রয়েছে একশো পাঁচটি ঘর। আমরা ঝিনাইগাতিতে যাব আজ। ঝিনাইগাতিতে যেখানে রয়েছে আমাদের ইতিমধ্যে উনপঞ্চাশটি ঘরের কাজ প্রায় সম্পন্ন এবং সেখানেও আমরা আমাদের উপকারভোগীদেরকেই অনানুষ্ঠানিকভাবে তাদেরকে সেখানে তুলে দেবো। আমাদের নকলা উপজেলায় রয়েছে দুইটি ঘর এবং সদরে রয়েছে চারটি ঘর।
ত্রাণের পাশাপাশি ক্ষতিগ্রস্ত ঘরগুলো এভাবে ঘরগুলো দেওয়া হয়েছিল, পাকা ঘর। আমরা মাঠ পর্যায়ে লিস্ট করছি, যারা অতিরিক্ত ক্ষতিগ্রস্ত তাদেরকে লিস্ট করে আস্তে আস্তে পর্যায়ক্রমে এই ঘরটা দেওয়া হয়েছে আর কি।
এই বন্যায় এই শেরপুর জেলার শত শত ঘরবাড়ি বিলীন হয়ে গেছে, মানুষ নিঃস্ব হয়ে গেছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন মানুষ মানবিক হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে সহযোগিতা করেছে। এই ধারাবাহিকতায় আস-সুন্নাহ ফাউন্ডেশন শেরপুর জেলায় দুইশো একশো ষাটটি ঘর এবং দুইশো নিরানব্বই জনকে টাকা পয়সা এবং তিন হাজার পরিবারকে খাদ্যশস্য দিয়ে সহযোগিতা করায় আমরা শেরপুরবাসীর পক্ষ থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তো যখন আমরা শেরপুরের বন্যাটা লক্ষ্য করলাম এবং বন্যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি আমরা লক্ষ্য করলাম, আমরা তৎক্ষণাৎ ঢাকা থেকে শেরপুরে আমরা সরাসরি ত্রাণ সরবরাহ করি। আমরা তখন তিন হাজার পরিবারের জন্য আমরা ত্রাণ সামগ্রী বিতরণের ব্যবস্থা করি এবং সেটা আমরা অতি দ্রুত আল্লাহর রহমতে আমরা সেটা শেষ করি। আমরা একশো ষাটটি পরিবার যাদের ঘর একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল বা একদম ভেঙে গিয়েছিল, এমন একশো ষাটটি পরিবারকে আমরা এরকম সেমি পাকা ঘর নির্মাণ করে দেওয়ার পরিকল্পনা করি এবং সেটার কাজ আলহামদুলিল্লাহ আমাদের শেষের দিকে। পনেরোশো ঘর হবে সেম একই মডেলের, সেই পনেরোশো ঘরেরই একশো ষাটটা ঘর আমাদের শেরপুরে হচ্ছে।